iPhone 16 plus, বেশি প্রাইস না, অল্পই। 512 গিগাবাইট, 250 গিগাবাইটও আছে। আইফোন 16 এটা, এটা একটু ছোটো, এটা প্লাস, এটা প্লাস ছাড়া। এখানে আছে 15, আইফোন 15 মাত্র 700, 779। এখানে 600 14 যেটা, 13 এটা, 13-র প্রাইসটা বলে দিই, প্রাইসটা মাত্র 550 টাকা, 550 euro.
16 Pro Max। দেখো 16 প্রো ম্যাক্স দিচ্ছে 1390 টাকা।
এখানে ওয়াচ আছে, ওয়াচ আছে, অ্যাপেল ওয়াচ আছে, অ্যাপেল ওয়াচ 10 আছে, তেমন দাম না।
এই সেটে।
আইফোন 16 প্রো,
আয়শা, আয়শা তুমি সেলফি তুলবা?
এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স। আইপড আছে, আইপডগুলোর প্রাইসও মোটামুটি খারাপ না, ভালো। আইফোন
ইয়া আয়শা বলতেছে সেলফি তুলবে একটা।
ব্রাভা ব্রাভা,
আয়শা দেখাও, দেখাও আয়শা সেলফি তুলবে ওখানে।
বাস্তা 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 বাস্তা।
চলো andiamo।
হ্যাঁ, আশার আর ভালো লাগতেছে না, সে বাইরে চলে গেছে।